আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। লোকসভা নির্বাচনকে সামনে রেখে বুথ লেভেলের অফিসারদের প্রশিক্ষণ শিবির শুরু হয়ে গেল বিডিও সঞ্জয় দাস এবং মন্তেশ্বরের মধ্যে। আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে মন্তেশ্বর বিধানসভা তথা মন্তেশ্বর ব্লকের বিভিন্ন বুথের লেভেলের অফিসারদের মোট 221 জন বুথ লেভেলের অফিসারদের নিয়ে আজ একটি প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয় মন্তেশ্বরে। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির মিটিং হলে অনুষ্ঠিত হয় প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন বিডিও সঞ্জয় দাস, যুগ্ম বিডিও সোমনাথ সাউ, ব্লক নির্বাচন আধিকারিক দীপঙ্কর ভট্টাচার্য সহ মন্তেশ্বর ব্লকের প্রত্যেকটি বুথ লেভেলের অফিসাররা। মন্তেশ্বর যুগ্ম বিডিও সোমনাথ সাউ বলেন, কয়েক মাসের মধ্যে লোকসভা নির্বাচন, তার আগে চলছে নতুন ভোটার তালিকার সংশোধন ও বিভাজনের কাজ। আগামী 12ই জানুয়ারি পর্যন্ত সর্বশেষ এই কাজ করা যাবে। এই বিষয় নিয়ে বিএলওদের এলাকায় প্রচারের জন্য বলা হয়েছে। মন্তেশ্বরের বিডিও এবং সোমনাথ সাউ বুথ লেভেলের অফিসারদের নিয়ে একটি মন্তেশ্বরের যুগ্ম বিডিও সোমনাথ সাউ এবং বুথ লেভেলের অফিসারদের নিয়ে একটি লোকসভা নির্বাচনকে সামনে রেখে প্রশিক্ষণ শিবিরের বিশেষ তাৎপর্যপূর্ণ আলোচনা হয়।
আছে, কারোর হয়তো ইলেকট্রিসিটিটা আগে ছিল, নতুন রুমটায় চলে যাওয়ার জন্য এখন হয়তো ইলেকট্রিসিটি সেই রুমটায় নেই।
24 ঘন্টা india TV র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
সেই জন্য আপনাদের যে প্রচলিত ধারণা বা যা কিছু ছিল তার থেকেও আরেকবার পার্সোনালি ভিজিট করে দেখে নিন। কারণ আপনারা যে এই যে এসআইআর পিরিয়ডে যে বসেছিলেন, বেশ কিছু জায়গায় দেখেছি ঘর খুলে বসতে দেখেননি, হয় চাবি দেননি বা চাবি পাওয়া যায়নি। তাহলে ভেতরের পরিস্থিতিটা কি, সেদিন যদি আপনারা ওইখানেই যদি কাছাকাছি থাকেন বিএলও হিসেবে, তাহলে অন্তত সেই দিনের
বুথে বুথে, হ্যাঁ, মানে আমরা নিয়ে যাই। এবার সেক্ষেত্রে আপনার যে বুথে যাবে সেই বুথের বিএলওর সঙ্গে কিন্তু কন্ট্যাক্ট করে নেবে। ওইখানে 2টি ঘন্টা টাইম আপনাদেরকে কিন্তু দিতে হবে, মানে যে যে বুথে যাওয়া হবে। মানে আমরা প্রাইমারিলি টার্গেট নিচ্ছি ওই এসসি এসটি এলাকা এবং আদিবাসী এলাকা এইগুলো। তো তারপরেও আমাদের কাছে যদি আরো মানে প্রত্যেকটা বুথেই আমাদের যদি যেতে হয় তাহলে সেক্ষেত্রে আমরা ওই পর্যন্তও যাব। তো সেক্ষেত্রে আমাদের অফিস থেকে যারা নিয়ে যাবেন তারা আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। আর একটা জিনিস মিস করলাম, সেটা হচ্ছে কমিউনিকেশন প্ল্যান। কমিউনিকেশন প্ল্যান হচ্ছে কি জিনিস না, দুজন ব্যক্তির নাম এবং তার মোবাইল নাম্বার, যার বাড়ি থেকে বুথটা দেখা যায়, যার বাড়ি থেকে বুথটা দেখা যায় তার আজকে আপনাদের ওই যে রিপোর্টের ফরম্যাট আমি রাতে গ্রুপে দিয়ে দেবো, মানে কি কি আপনি।
মারবে, আমাদের ওখানে জালি মারবে, মানে ডেড ভোটার করতে গিয়ে অ্যাপ্লিকেন্টের নামটাই ডিলিট হয়ে গেছে বা ভুলবশত কোনো নাম আপনি দেখতে পাচ্ছেন না, তাহলে তার নামটাও তুলে দেওয়ার এখনো সময় আছে।
আছে তো? তাহলে এইটা কিন্তু আপনাদের দেখতেই হবে, এই ভুলটা যেন না হয়।
যে summary revision of electoral roll হবে, তাতে কিছু নাম যুক্ত হবে, কিছু নাম বাতিল হবে, কারোর নামের কারেকশান হবে। তো সেই সমস্ত কাজগুলো এতদিন অবধি সবই হয়েছে, কিন্তু তারপরেও আর একবার ফাইনালি বলে দেওয়া যদি কারোর নাম ইনক্লুশন হতে বাকি থাকে। এখন 12 মানে এই এটা ডেটটা বাড়ানো হয়েছে, তো 12 তারিখ অবধি মানে যদি কারোর নাম ইনক্লুশন হতে বাকি থাকে বা কারোর যদি নাম ডিলিটের ব্যাপার থাকে, কোনো মৃত ব্যক্তি বা এখান থেকে যারা চলে গেছেন তাদের যদি নাম ডিলিটের ব্যাপার থাকে, তো সেসব আরও একবার ব্রাশ আপ করে নেওয়া প্রত্যেককে, সেই জন্য ওদেরকে একটা ট্রেনিং দেওয়া হলো। এছাড়াও আর একটা ব্যাপার ছিল, সেটা হচ্ছে যে যারা অ্যাবসেন্টি ভোটার, মানে মূলত শারীরিক প্রতিবন্ধী বা 80 বছরের ঊর্ধ্বে যারা, তারা বাড়িতে থেকে যাতে ভোটটা দিতে পারেন এবং সেই বিষয়ে যে আমাদের কেন্দ্র সরকারের যে বিশেষ ব্যবস্থা আছে অ্যাবসেন্টি ভোটার ভোটিং বলে, তো সেইটার বিষয়ে সবাইকে জানানো হলো, যাতে করে physically handicapped voter, absentee voter এদের তথ্যটা উঠে আসে এবং পরবর্তীকালে আমরা ভোট গ্রহণ করতে পারি তাদের।
কতজন প্রতিনিধি ছিল?
আজকে আমাদের সমস্ত বুথ মানে 221 জন বিএলও এখানে উপস্থিত ছিলেন।
এই ট্রেনিং দেওয়ার পর ভোটের কার্যে এই যে বুথ লেভেল অফিসারদের কতটা সুবিধা হবে?
অনেক সুবিধা হবে, কারণ এখনও আমরা বিভিন্ন জায়গাতে খোঁজ পাচ্ছিলাম যে বহু মানে বহু নয়, সংখ্যাটা অল্প যদিও, কিন্তু তাও তারা কেন মানে বাদ পড়ে যাবেন, বহু মানুষের নাম বাদ চলে গেছিলো। বা এরকম ক্ষেত্রে দেখা গেছে যে একজন ব্যক্তি তিনি দীর্ঘদিন আগে মারা গেছেন, কিন্তু যেহেতু ডেথ সার্টিফিকেট পাওয়া যাচ্ছে না, সে কারণে তার নামটা বিভিন্নবারের যে মানে সামারি রিভিশন হয়েছে তাতে বাদ দেওয়া যায়নি। তো এতে কিছু স্পেশাল প্রভিশন আছে, আমরা বিভিন্ন ধরনের ডকুমেন্ট, অল্টারনেট ডকুমেন্ট আপলোড করে তার নামটা বাদ দিতে পারি, যাতে এই যে ভোটার তালিকা যেটা তৈরি হবে সেটা যেন ঠিকঠাক হয়। তো সেই বিষয়ে ওনাদেরকে ভালোভাবে নির্দেশ দেওয়া হলো এবং আমরা মানে এই কদিন ওনাদেরকে স্পেশাল ইনিশিয়েটিভ নিতে বললাম, যেহেতু মানে হাতে সময়টা খুবই কম এবং যদি কিছু মানুষ ইনক্লুড হতে বাকি থাকে বা কিছু মানুষের নাম বাদ দিতে বাকি থাকে, তারা যেন এতে যুক্ত হতে পারেন, তাদের নাম যেন এতে যোগ করা যায় বা বাদ দেওয়া যায় এবং আমাদের সর্বোপরি যে ইলেকটোরাল রোলটা শেষমেশ প্রিপেয়ার্ড হয়ে আসবে সেটা যাতে ত্রুটিমুক্ত হয় সে বিষয়ে ওনাদেরকে বলা হলো।
কে কে উপস্থিত ছিলেন?
বিডিও স্যার ছিলেন, আমি ছিলাম এবং বিভিন্ন এই
ভোটার, নতুন ভোটার হওয়া, তারপরে বিয়োজন, কিছু বাদ দেওয়া, যারা বাদ যাওয়া মৃত ব্যক্তি বাদ দেওয়া, যারা অন্য বুথ থেকে এই বুথে আসবে শিফটিং এইগুলো হওয়া, তারপরে যারা পিডাব্লিউডি ভোটার আছে সেগুলো মার্কিং করা।
এটা কি সামনে আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে
হ্যাঁ, এটা আগামী লোকসভাকে নির্বাচনকে সামনে রেখেই হলো।
হলো? কে কে উপস্থিত ছিলেন?
এখানে উপস্থিত ছিলেন আমাদের বিডিও সাহেব ছিলেন, জয়েন্ট বিডিও সাহেব ছিলেন, আমাদের ইলেকশন ওসি ছিলেন, আরও বিডিও অফিসে আরও স্টাফরা ছিলেন।
এই প্রশিক্ষণ নিয়ে গিয়ে আপনারা কি করবেন?
এই প্রশিক্ষণ নিয়ে গিয়ে আমরা নিজে নিজের বুথ এলাকায় যে কাজগুলো করার সেগুলো করবো। নতুন ভোটার যারা ইয়ে হবে তাদেরকে ট্যাগ করবো।
এখন তা এটা হওয়ার পর এই ভোটের কার্যে কতটা উপকৃত হলেন আপনারা ভোট পরীক্ষার?
আমরা অনেকটাই উপকৃত হলাম এটাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম তানভীর আহমেদ মণ্ডল, আমি ৭৯ পার্টের বিএলও।
৭৯। কোথায়?
কুসুমগ্রাম।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।